আজকে দর্শক ভাইদের পাইকারি রেটে করে দিব।
রেট কত ভাই?
রেট পঁয়ষট্টি হাজার টাকা মাত্র পার পিস, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্যাকেজ।
কি বলো, চারটার প্যাকেজ মাত্র পঁয়ষট্টি হাজারে। দর্শক এটা অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই, চারটার প্যাকেজ মাত্র পঁয়ষট্টি হাজারে।
অনলাইনে ইনশাল্লাহ অর্ডার দিয়ে কিনতে পারবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা
দর্শক অনলাইনে অর্ডার দিলে আপনার খামারের সাথে কিনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
চারটার প্যাকেজ মাত্র পঁয়ষট্টি হাজার। তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
জি দেখাও দর্শক ভাইদের। জি,
ব্যাপারে সিরিয়ালে প্রথমটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটার মাথাটা দেখাও, ছোট মাথা এবং কানটা দেখো, কানটা কল গিরের পার্সেন্ট আছে এর মধ্যে।
গিরে পার্সেন্ট আছে।
জি, এটার বয়স হবে ছয় মাস প্লাস মাইনাস।
বয়স কি অবস্থা ভাই? ছয় মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল
জি, পরিপূর্ণ সুস্থ সবল এবং এর ঝুলটা দেখাও, দেখো পরিপূর্ণ যেমন ঝুল এবং কালারটুক দেখাও, কি টকটকা লাল কালার।
মাশাআল্লাহ। জি ভাই দাম কেমন নেবেন বলেন?
এটার দাম চাচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটা প্যাকেজে না সিঙ্গেলে?
এর প্যাকেজে চারটার প্যাকেজ দেবো মাত্র পার পিস পঁয়ষট্টি হাজার টাকা,
কটার প্যাকেজ ভাই? আর চারটা গরু একসাথে নিলে পঁচিশ পঁয়ষট্টি করে রাখবেন।
পঁয়ষট্টি করে। জি, এই দেখো ঝুলটা দেখাও, দড়িতে বাঁধা বোঝা যাচ্ছে না, এই দেখো
গলা ঝুলটা তো অনেক সুন্দর আছে ভাই মাশাআল্লাহ। চারটা গরু একসাথে নিলে পঁচিশ পঁয়ষট্টি, আর একটা দুটা সিঙ্গেল নিলে ভাই দাম বাড়তে পারে কমতে পারে।
পঁয়ষট্টি হাজার টাকা। দামের ভিন্নতা আসবে, কমতেও পারে।
এটা ছিল আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার এক।
জি
তো এক নম্বর সার্কেল, দুই নাম্বার যেটা আছে আমরা দর্শক দেখাই আমরা।
জি দেখাও,
ভাই পর্বত যেটা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার দুই, এটা কি জিনিস ভাই?
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চার এটা বয়স সেম বয়স হবে সাড়ে ছয় মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
বয়স কি অবস্থা আছে ভাই এটা? পরিপূর্ণ সুস্থ সবল ভাই
এবং পাঁচটার দর্শক ভাই দেখাও, লাভি দেখাও, এটা কম ঝুলটা দেখাও, একদম ভালো হবে ভাই, আমার জিনিস ভালো হবে।
মাশাআল্লাহ। জাতমান করে ভালো হয় ভাই। ভাই কুচটা তো এখনই বাঁকা হয়ে গেছে ভাই, এই সাড়ে ছয় মাসে বাঁকা হয়ে গেছে,
এখনই বাঁকা হয়ে গেছে কুচটা দেখাও, এখনই বাঁকা হয়ে গেছে, কি পর্যন্ত তাহলে চিন্তা করো পার্সেন্টের বাচ্চা।
তাহলে তো জাত মানে ভালো দেখাচ্ছে ভাই।
জি ইনশাল্লাহ ভালো বাচ্চাটা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আমার দর্শক যদি এই গোটা না কেমন কি দাম রাখেন ভাই? মাত্র পঁয়ষট্টি।
জি প্যাকেজে ভাই, পার পিস চারটার প্যাকেজ
এটা প্যাকেজে না সিঙ্গেলে ভাই? প্যাকেজ কয়টার প্যাকেজ ভাই? চারটা গরু একত্রে নিলে পঁচিশ পঁয়ষট্টি করে রাখবেন, আর সিঙ্গেল নিলে ভাই দাম বাড়তে পারে কমতে পারে।
পঁয়ষট্টি করে রাখবো, সিঙ্গেলের দামের ভিন্নতা আসবে, কমতেও পারে।
তো এটা স্যার কোথায় পরবর্তী এটা দর্শক দেখাই আমরা।
জি দেখাও,
ভাই পরবর্তী গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার তিন ভাই, কুচ বাঁকা হয়ে গেছে, কি জাতের গরু ভাই এটা?
আরে দেখাও না দর্শক ভাই, এটাই তো আকর্ষণ।
কি জিনিস ভাই এটা?
এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়াল সেল বাচ্চা। বয়স কি অবস্থা আছে ভাই এটার?
এটার বয়স হবে ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস মাইনাস।
জি দেখাও দর্শক কি দেখো কি অপরিপূর্ণ বাঁকা হয়ে গেছে এখন এই অবস্থা দেখো, এবং কালারটা দেখো কি সুন্দর টকটকা লাল কালার।
ভাই কুচটা আমি দর্শক একটু দেখাই জুম করে, এখন এই বয়সে বাঁকা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন টকটকা লাল কালার না জুয়েল ভাই?
জি
যেহেতু এটা জাত মানে ভালো আছে, এটা ওকে সেম দামে দেবেন ভাই।
এটা সেম দামে দেবে ইনশাল্লাহ, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
দামটা বলেন ভাই। এটা ছিল তিন নাম্বার, এক থেকে চার পর্যন্ত চারটা করে একসাথে নিলে পঁচিশ পঁয়ষট্টি করে, আর একটা জোড়া সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই এটা ছিল কয় নাম্বার ভাই?
জি পঁয়ষট্টি করে ভাই, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে। এটা তিন নাম্বার।
তিন নাম্বার না? তিন নাম্বার কুচ বাঁকা হয়ে গেছে।
জি এখন দেখো কি পড়তাম, দেখো কি পড়তাম বাঁকা হয়ে গেছে কোচটা।
তিন নাম্বার সার্কেল, চার নাম্বার দশ টাকা আমরা সর্বশেষ এটা গণে আসছেন সিরিয়াল নাম্বার হচ্ছে চার ভাই, এটারও কুচ বাঁকা হয়ে গেছে।
জি দেখাও, এটারও দেখো, এটারও কুচ বাঁকা হয়ে গেছে, এখনই এখনই কুচ বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ এটা বয়স কি অবস্থা আছে ভাই?
এটার বয়স হবে ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাসে কুচ বাঁকা হয়ে গেছে ভাই।
জি ইনশাল্লাহ
তাহলে যখন এগুলা ছয় দাঁত লাস্ট বয়স আট দাঁত পর্যন্ত যাবে
বড় হলে তাহলে আরো আরো পর্যন্ত মানে বাঁকা হয়ে যাবে কোচ, একদম দেখার মতো হবে।
তখন তো দেখার মতো গরু হবে, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল এবং খাওয়া দাওয়া ঠিক আছে, চারটা পাও দেখাও।
অসুস্থ হলে দর্শক কিন্তু গরু নিবে না ভাই।
না না ইনশাল্লাহ দর্শককে আমি গরু দিব না, অসুস্থ গরু।
দামটা বলে দেন ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
অর্থাৎ এক থেকে চার পর্যন্ত চারটি বাচ্চা দেখালাম, চারটি বাচ্চা যদি কোনো আগ্রহী ক্ষেত্রে একত্রে নাই এক প্যাকেজে নাই তাহলে পঁয়ষট্টি করে রাখবেন।
জি এক পিসে পঁয়ষট্টি হাজার টাকা। জি পার পিস সিঙ্গেলে দাম ভিন্নতা আসবে, কমতে পারে।
আর সিঙ্গেলে যদি না তাহলে ভাই দাম বাড়তে পারে কমতে পারে। আজকে চারটা বাচ্চা দেখাবেন ভাই।
আজকে দর্শক ভাইদের চারটা বাচ্চা বাচ্চা দেখাবো।
জুয়েল ভাই অনলাইনে এটা পরিচিত মুখ, তারপর আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা।
আজকে যে প্যাকেজ দিলেন, কত প্যাকেজ দিলেন ভাই?
আজকে প্যাকেজ দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা
পঁয়ষট্টি হাজার টাকা উল্লেখ থাকে চারটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিস দাম।
প্রতি পিস দাম।
অনেকে মনে কথা হয় চারটা বাচ্চা মানে পঁয়ষট্টি হাজারে।
না দর্শক ভাইদের বলি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পর তারপর আমাকে ফোন দিবেন।
স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দূরে আছে।
দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিলে প্রবাসী ভাইদের বাসায় পৌঁছে দিতে পারবেন এবং এসে দেখে নিলে ভালো হয়।
ইনশাল্লাহ পৌঁছা দিতে পারবো, আরও ভালো হয়।
আমরা বলি ভাই যার টাকা তার ব্যথা, সরাসরি আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
জি অবশ্যই দেখ নিয়ে যাবেন।
জি ঠিক আছে জুয়েল ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরু চারা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।